আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি করছি geriatrics medicine medical college Kolkata থেকে। আজকে আমি যে জন্য এই ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে গিয়ে জেডিয়াট্রিক্স অ্যাওয়ারনেস। জেডিয়াট্রিক্স সম্পর্কে সাধারণ মানুষ যাতে সবাই জানুক এবং জেডিয়াট্রিক্স মেডিসিনটাকে স্প্রেড করার জন্যই আমার এই উদ্যোগ। তো আজকে আমি বহুবারই অনেক ভিডিওতে জেডিয়াট্রিক্স সম্পর্কে নানান রকম কথা বলে থাকি এবং জেডিয়াট্রিক্স পেশেন্টের কেস ডিসকাস করি। আজকে আমি আমার ওয়ার্ডেরই রিনাদি, রিনাদি হচ্ছে কি আমাদের সব রকম কাজকর্মই করেন এবং জেডিয়াট্রিক্স পেশেন্টের যাবতীয় তিনি পেশেন্ট দেখা থেকে শুরু করে ইনভেস্টিগেশন থেকে শুরু করে ব্লাড রিকুইজিশন এভরিথিং। তো সেই সম্পর্কে রিনাদির কি জেডিয়াট্রিক্স সম্পর্কে আইডিয়া, রিনাদি আজকে সেটাই আপনাদের কাছে শেয়ার করবে। ভালো থাকবেন।
নমস্কার, আমি রিনা এলা, জেরিয়াট্রিক ওয়ার্ডের আমি একজন কর্ম কর্মচারী। জেরিয়াট্রিক ওয়ার্ড হলো যেরকম বাচ্চাদের যেরকম পেডিয়াট্রিক আছে, এরকম হলো একটা জেরিয়াট্রিক, যাতে বয়স্ক হয়ে গেলে অনেকে মেডিসিনে দেখায়, কিন্তু এই সুযোগ সুবিধাটা তারা পায় না। জেরিয়াট্রিক এলে কী হলো, বিভিন্ন রকমের রোগ ধরা যায় বা কী বলা হয় ওনাকে, হ্যাঁ, মানে দেখভালও ভালো হয় এটা।
ডায়াগনোসিস করা যায়।
আর এক এক সময় দেখা যায় যে জেরিয়েট মানে বয়স্কদের কোথাও মানে অবহেলার মতন চিকিৎসা হচ্ছে না, কিন্তু জেরিয়াট্রিকে ভালোভাবেই চিকিৎসা হয়। যেরকম বলতে গেলে এক এক সময় পেশেন্ট যেরকম হার্ট মানে স্ট্রোক হয়ে যাচ্ছে, হাত পা পড়ে যাচ্ছে, এখানটায় এসে এরকম পেশেন্টগুলোকেও আমরা দেখেছি যারা সুস্থ হয়ে বাড়ি যাচ্ছে।
তো এই রকম অবস্থা, মানে জেনারেল মেডিসিনের থেকে এটা কেন আলাদা? জেনারেল
জেনারেল মেডিসিনে শুধুমাত্র আপনার ওখানটায় জ্বর দেখে, কাশি দেখে, সর্দি দেখে, এইগুলো আছে, কিন্তু জেরিয়াট্রিকে মানে সব রকমেরই আছে এখানটা ট্রিটমেন্ট।
সব কিছুই
যেরকম নিউরোলজি আছে, সাইকোটিক্স আছে, প্লাস I আছে, ক্যান্সারের আছে, বিভিন্ন রকমের সব মানে সব সমস্ত রোগ মিলিয়ে দিয়ে একটা ডিপার্টমেন্ট তৈরি হয়েছে, এটা হলো জেরিয়াট্রিক।
নিউরোলজি, সাইকোলজি, cancer সব কিছুই দেখা যায়। আচ্ছা, এবার হচ্ছে কি এই জেডিয়াট্রিক্স মেডিসিন যদি সব হসপিটালে করা হয় তাহলে কেমন হবে?
এইটা যদি বয়স্কদের জন্য সব হসপিটালে করা হয় তাহলে খুবই ভালো হয়।
ভালো হয় কেন? কারণ হচ্ছে জেডিয়াট্রিক্স পেশেন্ট, তাহলে তাদের অনেক জায়গায় যেতে হবে না, একটা জায়গাতেই সব কিছু পেয়ে যাবে।
মানে হ্যাঁ, সব সব কিছু পেয়ে যাবে। আর প্লাস যদি এটা সব জায়গায় হলে পরে, অনেকে জানে না যে মেডিকেলে এখনও শুরু হয়েছে জেরিয়াট্রিক ওয়ার্ড, এখন অনেক বিভিন্ন দূর থেকে এখানে আসছে। আর যদি এই জেরিয়াট্রিক ওয়ার্ড যদি বিভিন্ন জায়গা বিভিন্ন হসপিটালে যদি হয়ে যায় তাহলে তাদেরকে এই মেডিকেলে আসতে অতটা কষ্ট হয় না। এই জন্য যদি সব হসপিটালে বা বাইরেও যদি জেরিয়াট্রিক ওয়ার্ড খুলে যায় তাহলে খুবই ভালো হয়।
আপনারা জেডিয়াট্রিক্স পেশেন্টের এখানে কীরকম কেয়ার নিচ্ছেন, মানে কেমন তাদের কেয়ার নেওয়া হয়?
যে এক একটা পেশেন্ট যেরকম ধরতে গেলে কিছু কিছু পেশেন্ট থাকে খিটখিটে টাইপের হয়ে যায়, তাদের সাথে বাচ্চাদের মতন আমাদেরকে মিলে ঝুলে থাকতে হয়। এবার তারা চিল্লাচ্ছে, তাদের সাথে নম্রভাবে কথা বলতে হয়। এবার অনেক পেশেন্ট আছে যারা একা একা হাঁটতে পারছে না, তাদেরকে মানে একটা বয়স্ক হয়ে গেল মানে বাচ্চাদের মতন, তাদেরকে একটা বাচ্চাদের মতন ট্রিটমেন্ট করা হয়। যে বাচ্চা জিদ করছে এটা করবো না, তাকে আবার বোঝানো হয় যে বাবা এই জিনিসটা করা ভালো না, ওষুধটা খেয়ে নিন, বা এখানে একা যাচ্ছে, বা বিভিন্ন রকমভাবে তাদেরকে এ করা হয়।
আমরা মানে আগে গিয়ে দেখ আমাদের জেরিয়াট্রিক ডিপার্টমেন্ট এখানটায় বুধবার দিন করে ওপিডি হয়, আপনারা আসুন এখানটায়, এখানে ট্রিটমেন্ট হয়। আমরা আমরা চাই যে এই জেরিয়াট্রিক ডিপার্টমেন্ট বিভিন্ন হসপিটালে যেন হয়, আমরা সরকারের কাছে যেন এই দাবিটা করি যেন জেরিয়াট্রিক বয়স্কদের যেন সুযোগ সুবিধাটা এইটা পায় যেন তারা। আমার এটা এখানটা শেষ করলাম, নমস্কার।